আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ফাইনালি মেসেঞ্জারে ডিলিট হয়ে যাওয়া মেসেজ কিভাবে ফিরিয়ে আনতে হয় এই টপিক নিয়ে আমার এই চ্যানেলে বেশ কিছু ভিডিও দেওয়া রয়েছে, যেখানে আপনারা বেশিরভাগ লোকে কমেন্ট করেছেন কাজ হয়নি। তো কেন কাজ হয়নি আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। আর এটাও আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দিব একদম প্রমাণ সহকারে কিভাবে মেসেঞ্জারে ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো ফিরিয়ে আনবেন। শুধু তাই নয়, যদি আপনাদের কোনো প্রকার ফটো এবং ভিডিও ডিলিট হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা চাইলে সেইগুলো ফিরিয়ে আনতে পারবেন। তো কিভাবে করবেন এই অসাধারণ কাজটি চলুন আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনার ফেসবুক এবং মেসেঞ্জার অ্যাপসটি যদি আপডেট দেওয়া না থাকে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের ফেসবুক এবং মেসেঞ্জার অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, আপনাদের যে মেসেঞ্জার অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে কিন্তু ঠিক এরকম চলে আসবে। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, সবার নিচে যদি এখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে। আপনারা এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে সেটিংস নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এইখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখন আপনারা মাঝখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে সেফ ওয়েবসাইট ব্রাউজিং নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখন আপনারা সবার উপরে এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটা এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটা এখান থেকে অন করে দিবেন। আপনাদের এই বাটনটা এখান থেকে অন করা হয়ে গেলে আপনারা সরাসরি এইখান থেকে হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপর আপনার যে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে যদি এখন আমি আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন এখানে একটা থ্রি ডট আইকন রয়েছে এবং আপনাদের যে ফেসবুক প্রোফাইলের লোগোটা রয়েছে সেই লোগোটা এখানে শো হতে পারে। আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে নর্মালি দেখতে পারবেন এই কর্নার একটা সেটিংসের মতো আইকন রয়েছে। যদি আপনাদের এই আইকনটা এখানে শো না করে তাহলে আপনারা এইখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসির একটা অপশন রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন প্রথমেই কিন্তু একটা সেটিংসের অপশন চলে আসবে, আপনারা জাস্ট এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন কিছুক্ষণ লোড নিয়ে আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, আপনারা যদি এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন মেটা অ্যাকাউন্ট সেন্টারের একটা অপশন রয়েছে এবং তার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে নীল কালারের একটা লেখা রয়েছে, আপনারা এই লেখাটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে যেহেতু আমরা ডিলিট হয়ে যাওয়া মেসেজ এবং ফটো ভিডিওগুলো ফিরিয়ে আনবো, তার জন্য যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন your information and permission নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে আবারও একটু লক্ষ্য করলে দেখতে পারবেন ডাউনলোড your information, আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, এইখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন ডাউনলোড অর ট্রান্সফার ইনফরমেশন নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন এখানে কিছুক্ষণ লোড নিবে, আপনারা একটু অপেক্ষা করবেন। কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে কিন্তু ঠিক এরকম চলে আসবে। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এইখান থেকে যে আপনাদের ফেসবুক প্রোফাইলটি রয়েছে সেই প্রোফাইলটি এখান থেকে আপনারা টিক মার্ক দিয়ে দিবেন। তো টিক মার্ক দিয়ে দেওয়ার পরে যদি এখন আপনারা নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নেক্সট নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে সবার উপরের যে অপশনটি রয়েছে অ্যাভেলেবেল ইনফরমেশন, আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এইখানে ডাউনলোড টু ডিভাইস নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখন আপনারা মাঝখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে ডাটা রেঞ্জ নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে কিন্তু ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন last week, last month, last three month, last six month, last year, last three year. এখন মূলত কথা হচ্ছে আপনারা যত মাস আগে অথবা যত বছর আগের ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো ফিরিয়ে আনতে চাচ্ছেন আপনারা তত মাস অথবা তত বছর এখান থেকে সিলেক্ট করে দিবেন। যদি আপনারা তিন মাস আগের কোনো প্রকার মেসেজগুলো ফিরিয়ে আনতে চান তাহলে এখান থেকে তিন মাস সিলেক্ট করে দিবেন। আর যদি আপনারা তিন বছর আগের ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো ফিরিয়ে আনতে চান তাহলে এখান থেকে লাস্ট থ্রি ইয়ারের অপশনটি সিলেক্ট করে দিবেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব এইখানে যে অল টাইমের অপশনটি রয়েছে আপনারা অবশ্যই এইখান থেকে একটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে একটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে নিচে যে সেভ আইকনের অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে কিন্তু একটা ডেসক্রিপশন তারা লিখে দিয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। এখন যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু ফোর ডেজ নামে একটা অপশন রয়েছে। তার মানে আপনাদের মেসেঞ্জারে ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো ফিরিয়ে পেতে হলে আপনাদেরকে কিন্তু এইখানে চার দিন অপেক্ষা করতে হবে, যেমনটা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা বলেই দিয়েছে। তাই আমি আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, আপনারা যদি মেসেঞ্জারে ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো ফিরিয়ে আনতে চান তাহলে আপনারা অবশ্যই এই সেটিংসগুলো করার পরে চার দিন অপেক্ষা করবেন। চার দিন অপেক্ষা করার পরে দেখতে পাবেন আপনারা মেসেঞ্জারের যেখান থেকে মেসেজগুলো ডিলিট করেছিলেন ঠিক সেখানে কিন্তু মেসেজগুলো চলে আসবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।